নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল সকলকে জানাই শুভ সন্ধ্যা এবং স্বাগতম। Biltusir official YouTube channel এবং বিল্টু স্যার স্টাডি চ্যানেলে আপনারা অনেকদিন ধরে দেখছেন Ananda Marga school related video, Ananda marga school related অনেক রকম প্রশ্ন অনেকেই কমেন্ট করেন, সেই কমেন্টের উত্তরও আপনারা পান এখান থেকে। ততএব আপনাদেরকে অবশ্যই বলবো Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন যাতে ভবিষ্যতে আপনাদের এই চ্যানেল দুটো অবশ্যই কাজে লাগে। Biltusir official YouTube channel আপনাদের আনন্দমার্গের যাবতীয় প্রশ্ন সলভ করবে, অবশ্যই এই অঙ্গীকার নিয়ে আছি। আপনাদের যাবতীয় প্রশ্ন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, টেলিগ্রামের মাধ্যমে জানাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন। আমি হোয়াটসঅ্যাপের নাম্বার আমি প্রত্যেক ভিডিওতে দেওয়া আছে। তো এই ভিডিওতে দিচ্ছি seven three one eight seven nine two five four five. আর অনেকেই প্রশ্ন অনেকে প্রশ্ন করেছেন যে প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি। দেখুন পরীক্ষা চলছে, এই সময় আমি ভিডিওটা আপলোড করিনি। আমি এমনিতেও কাজের চাপে আছি স্কুলের জন্য, যে একটা ল্যান্ড কেনা হয়েছে সেই ল্যান্ডে বিল্ডিংয়ের জন্য যে আমি চাপের মধ্যে আছি, তো যার জন্য ভিডিও আপলোড করতে পারছি না, সময় পাইনি। তো যাই হোক, দেখুন এই বিল্টু স্যার অফিসিয়ালে আজকে একটা কথা আমি বলছি, সেটা মন দিয়ে একটু শুনুন। দেখুন ভবিষ্যতে কিছু কিছু জিনিস আপনারা পাচ্ছেন না, সেই জিনিসগুলো মেম্বারশিপ নিতে হবে। মেম্বারশিপ নিলে আপনারা পাবেন। মেম্বারশিপ অনেকে মেম্বারশিপ নিয়েছেন, অনেকে মেম্বারশিপের সুবিধা পাননি। তো এবারে সুবিধা পেয়ে যাবেন। আমরা আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন বা আমাকে ফোন করে জানাতে পারেন। আমার যে নাম্বারটা আপনাদেরকে দিলাম seven three one eight seven nine two five four five. আপনারা বলবেন যে হ্যাঁ স্যার, আমি মেম্বারশিপ নেবো এক বছরের জন্য, আমি আপনার আপনার কাছ থেকে আমি ক্লাসের নিয়মিত কিছু জিনিস আমি নিতে চাইছি, অবশ্যই আমি সেটা প্রোভাইড করব। তো আপনারা মেম্বারশিপ নিয়ে নিন। দেখুন কম্পিউটারে দুটো প্রশ্ন আমি আপলোড করেছি, যেগুলো উইকলি টেস্টের প্রশ্ন। আমরা পরীক্ষার অনেক আগেই আমরা উইকলি টেস্টে করেছি, যেগুলো সম্ভাব্য। তো এই কোশ্চেনগুলো আমি মেম্বারশিপ মেম্বারশিপে দিয়ে দিয়েছি, কারণ এই কারণেই যে আপনারা মেম্বারশিপটা নেন, মেম্বারশিপ নেওয়ার পরে সুবিধা পাবেন এখান থেকে অবশ্যই। তো দেখুন যে আমরা চার হাজার যে ফলোয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, সে চার হাজারের মধ্যে যদি আপনারা কিছু মানুষ আমরা নেন তাহলে নিয়মিত ক্লাস করতে পারবেন। নিয়মিত আমি যে online class করি সেটাও আমি প্রোভাইড করবো এখানে, কারণ আমি টাইপ করবো, এই মেম্বারশিপে টাইপ করব। তো অতএব আপনাদের কাছে এই একটা সুবিধা আসছে যে আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা ধরে যে ভিডিওগুলো থাকবে সেই ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও আপনারা মেম্বারশিপে দেখতে পারবেন। তো পুঙ্খানুপুঙ্খ আলোচনা করবো এক একটা ক্লাস বাই ক্লাস, সেটা অনলি ফর মেম্বারশিপদের জন্য। তো অবশ্যই আপনারা বেশি চিন্তাভাবনা না করে অবশ্যই মেম্বারশিপ নিয়ে নিন, আমাকে জানাবেন হোয়াটসঅ্যাপে, তারপরে মেম্বারশিপ নিতে পারেন, আমাকে ফোন করে জানাবেন, তারপরে মেম্বারশিপ নেবেন, টেলিগ্রামে জানাবেন, তারপরে মেম্বারশিপ নেবেন। এছাড়াও আপনারা যারা মেম্বারশিপ নিতে পারবেন না তারা আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখবেন যে কোন কোন চ্যাপ্টারগুলো, কোন কোন বিষয়গুলো আলোচনা করলে খুব ভালো হয়। তো অবশ্যই আমি আলোচনা করব।
অবশ্যই আলোচনা করার জন্য আমি যে দুটো চ্যানেল করেছি, সময় একা মানুষ সম্ভব হয়ে ওঠেনি অনেক সময়। স্কুল প্লাস স্কুলে আমি টিচার ইনচার্জ আছি অনেক দিন ধরে, প্রায় দশ বারো বছর, তো সব সময় সম্ভব হয়ে ওঠেনি। এই জন্যই আমি অনেক ভিডিও হয়তো আপলোড করতে পারিনি। আপনারা অনেকে রেগে আছেন আমার উপরে, রাখবেন না, দয়া করে বলছি রাখবেন না। আপনারা সবাই এখানে অনেক রকম সুবিধা পাবেন, আপনাদের সুবিধা আমি দেব। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা অনেকেই বলেছেন যে পিডিএফগুলো আপলোড করলে স্যার উত্তরগুলো আপলোড করবেন। হ্যাঁ, এটা একটা খুব ভালো জিনিস বলেছেন, পিডিএফটা স্যার আপলোড করলে আমি উত্তরগুলো আপলোড করব। অবশ্যই উত্তরগুলো এবারে ভাবছি উত্তরগুলো লিখে লিখে আমি আপলোড করব। আপনাদের সুবিধা যাতে হয় সেটাই ব্যবস্থা করব। আপনারা এই চ্যানেল থেকে আপনারা অনেক কিছু পাবেন, না পাওয়ার কিছু নেই, অনেকে ভিডিও আপলোড করা আছে, ভবিষ্যতেও আপনারা এখান থেকে পাবেন। তো দুটো কথা আমি বললাম, এক হচ্ছে মেম্বারশিপ নেবেন, কারণ আমাদের যে online class টা আমি আছে সেই online class টা মেম্বারশিপে প্রোভাইড করব। আর এছাড়াও সে যতক্ষণই হোক, আধ ঘন্টা হোক এক ঘন্টা হোক, যতক্ষণই হোক, আমি ক্লাস বাই ক্লাস আমি মেম্বারশিপদের জন্য দেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে পিডিএফগুলো আমি আপলোড করলে পিডিএফগুলো উত্তরগুলো আমি আপলোড করব। তো এই ব্যাপার। এছাড়াও ভিডিও যেগুলো আছে সিলেবাস ভিত্তিক ভিডিওগুলো আছে সেগুলো আমি আপলোড করে দেবো। ততএব Biltu sir official এবং বিল্টু স্যার স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে ভবিষ্যতে আপনাদের এই চ্যানেলগুলো আপনাদের কাজে লাগতে পারে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনগুলো আপনাদের ভালোভাবে কাটুক এবং বাচ্চাদেরকে ভালোভাবে পড়ান। আমার কাছ থেকে অবশ্যই অ্যাডভাইস নিতে পারেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।